কথা বলতে কথা বলার সুযোগ হয়েছে আমি আসলে কি ক্ষমতার কাছাকাছি যারা থাকে তাদের সামনে খুব সহজে কথা বলা যায় কিন্তু যাদের সাথে শ্রদ্ধার সম্পর্ক যাদের সাথে বিনয়ের সম্পর্ক তাদের সামনে আসলে কথা বলতে একটা সংকোচ কাজ করে কারণ এটা ভুল হওয়ার একটা সম্ভাবনা থাকে তা আমার ভুল মার্জনা করবেন আমাদের পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনাদের একটা তাৎপর্যপূর্ণ একটা ভূমিকা রয়েছে যেমন এই পুরো দেড় দশক আপনারা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে নির্যাতনের বিরুদ্ধে যেভাবে আপনাদের অবস্থান অব্যাহত রেখেছেন সেটি থেকে আমরা শিক্ষা নিয়েছি কিভাবে অন্যায়ের সামনে মাথা তুলে দাঁড়াতে হয় দুনিয়াবি কোনো কিছুর বিনিময়ে নিজেকে কিভাবে নিজেকে দুনিয়ার ঊর্ধ্বে কিভাবে সামগ্রিক কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয় আখিরাতের কল্যাণকে বেশি প্রাধান্য দিতে হয় এই বিষয়গুলো আমরা আপনাদের কাছ থেকে শিখেছি আমরা আপনাদের কাছে অনুরোধ করবো যে চলমান বিভিন্ন ধরনের যেই চলমান আমরা যেই ধরনের বাংলাদেশ চাই সেটির বিরুদ্ধে যে ধরনের সমস্যাগুলো দেখা যাচ্ছে আজকে ঢাকায় মিছিল হয়েছে বা ইসলামের পরিপন্থী যেই ধরনের কার্যক্রমগুলো ধর্মের নামে অব্যাহত থাকে বা অব্যাহত রাখার চেষ্টা করা হয় সেগুলোর বিরুদ্ধে আপনারা সবার আগে আপনাদের অবস্থানটা অব্যাহত রাখবেন কিছুদিন আগে মাহমুদুর রহমান একটা কথা বলেছেন যে অতি ইসলামিক যেন কেউ না হয়ে যায় আমরা এমন কোনো কার্যক্রম যেন না করি যেটি বিশ্ব দরবারে বা আন্তর্জাতিক দরবারে ইসলামের যেই মূল এসেন্স সেটির বিরুদ্ধে কোনো ধরনের বার্তা যেন না দেয় আপনারাই জানেন যে দেশি বিদেশি ষড়যন্ত্র অব্যাহত রয়েছে বাংলাদেশকে অস্থিতিশীল করার আমাদের দেশে বিভিন্নভাবে সাম্প্রদায়িক ত্যাগ দেওয়া হয় কিন্তু আমরা সবসময় বলে আসছি আমরা হয়তো অসাম্প্রদায়িক দেশ নয় কিন্তু আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে এবং আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে সুন্দর বার্তাটি আমরা সেটির উদাহরণ হতে পেরেছি পাঁচই অগস্টের পরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস দেখিয়েছেন প্রমাণ দিয়ে যে পাঁচই অগস্টের পরে শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে বাংলাদেশে একটি হামলাও হয়নি এবং সেগুলো ছিল প্রপাগান্ডা আমরা এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের সরব অবস্থান রাখবে এবং আমরা যেন কেউ ইসলামের মূল ধারার বাহিরে যেন ইসলামের পরিচয় ব্যবহার করে যেন দেশে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় ষড়যন্ত্র এখনও পর্যন্ত অব্যাহত রয়েছে সেটির বিরুদ্ধে যেন আমাদের সংগ্রাম অব্যাহত থাকে ন নচেত আমাদের যে সংগ্রামটি আমাদের প্রাথমিক অর্জনটি এই অর্জনটিকে কিন্তু বিতর্কিত করার সবসময় চেষ্টা বা সবসময় অপচেষ্টাটি থাকবে সেটির বিরুদ্ধে যেন সবসময় ওলামারা আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছে আমরা সেই পথটাকে অনুকরণ করতে চাই এবং সেই পথ থেকে আমাদের দেশে নানা মতের মানুষ থাকবে নানা পথের মানুষ থাকবে নানা মত এবং পথকে আমরা সম্মান দেখিয়ে আমরা হচ্ছে পরবর্তী বাংলাদেশটা আমরা বিনির্মাণ করব। এবং সেখানে যেন এই দেশটাকে যেন কেউ অস্থিতিশীল না করতে পারে সেটির জন্য আমরা আপনাদের দিক নির্দেশনা আপনাদের দেখানো পথ এবং দেখানো মতের অনুযায়ী আমরা দেশটাকে করতে চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাইদি ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার মাহফিলের সম্মানিত উপস্থিতি আমি তিনটা বছর ছিলাম ওনার পাশের জেলে হজুরের সাথে দশ মিনিট ছিলাম উনি আমাকে দুইটা কথা বলেছিলেন যে হামজা চট্টগ্রাম খুলনা এই দুইটা জায়গার নাম আমার মনে আছে বলছিলেন এই দুই জায়গায় যদি যেতে পারো আমি বের হতে পারবো কিনা জানি না তুমি যদি যেতে পারো বলবা আমি কোরআনের কথা বলতে কোনো দিন পিস্পা হয়নি তোমাকেও আদেশ করছি কোনো দিন কোরআনের কথা বলতে পিসপা হবা না তো আমি যতটুকু বুঝি কোরআন যেভাবে বুঝি আমার উস্তাদদের কাছ থেকে এখানে আমার উস্তাদ বসে আছে তাদের শেখানো কোরআনের যে শিক্ষাটা পেয়েছি এইভাবেই আমরা প্রচার করার চেষ্টা চালাই সরা আলে ইমরানের এই একশো তিন নম্বর আয়াতের এই যে অংশটা দুইটা আয়াত আমি কোরআনে পেয়েছি যেখানে মত করা নিষেধ তার ভেতরে এক নম্বরে ওয়ালিম বি হাবিল্লাহ জামিয়া ওয়ালাতফারকু আনাকিম উদ্দিন ওলা রকুফি। অথচ বিশ্বে বিশেষ করে বাংলাদেশে আমরা এই দুইটা বিষয়ে মত বেশি দেখি আল্লাহ নিষেধ করলেন যে দুইটা বিষয়ে সেই দুইটায় মতপার্থক্য পার্থক্য বেশি দেশি এবং আন্তর্জাতিক যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এখন আর কোনো পথ নেই মাওলানা মামুনুল হক ভাই আমার সাথে উনি পাশের ছিলেন তিনটা বছরে প্রতিদিন আমাকে সকালবেলা একসাথে খাবার খেতাম বলতো হামজা আমরা বাইরে ভাবতাম কি আর ভেতরে এসে কি দেখি বাইরে আমরা টুপি নিয়ে মারামারি করতাম ভেতরে এসে দেখছি জালেমরা সব আমাদের এক জায়গায় রেখে তালাবদ্ধ করে বাইরে যে এক হওয়ার চেষ্টা চালানো লাগবে আমরা ওইটাই স্মরণ করাচ্ছি জাতিকে আমরা এক হতে চাই তো সামনে টিকে থাকা কিন্তু সম্ভব না আপনারা এই যে সিগারেট খাওয়া নিয়ে রমজান মাসে একটা কি হলুস থলুস দেখলেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাস্তবতা যেন এখনও যদি এক হতে না পারি আমাদের যে প্রতিবেশী এনাদের কারণে কিন্তু সামনে এগিয়ে যাওয়া যাবে না আমরা এক হওয়ার ওদার্ত আহ্বান জানাচ্ছি করানের আয়াতকে সামনে রেখে আল্লাহ সাইদি রহমতুল্লাহ আলাইহে। তার জীবনটা আমাদের জন্যে একটা অনুস্মরণীয় হতে পারে আমরা যেন তাকে তার জীবনের যে সারা জীবনের আকাঙ্ক্ষা ছিল আল্লাহ মাইনিয়াস আলুকা শাহাদাতফি সাবেলিক এই জন্যে মনে হয় আল্লাহ তাকে শাহাদতের মরণ দিয়েছেন আল্লাহ আমাদেরকেও তার পথে কবল করুন আমিন আসসালামু আলাইকুম আল্লাহ ফাউন্ডেশন করতে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত মেহমান বৃন্দ খুব সংক্ষিপ্ত কথা আলেমদের নিয়ে আজকের এই আলোচনা বিশেষ করে আমি শুধু দুটা পয়েন্ট আমি একটু ওলামাদের উদ্দেশ্যে বলতে চাই সেটা হচ্ছে জ্ঞানের অহমিকাটা পরিত্যাগ করতে হবে ঐক্যের ক্ষেত্রে বড় একটা বাধা হচ্ছে জ্ঞানের অহমিকা ও কি জানে আমি ওর চাইতে বেশি জানি এটাকে আমাদের পরিহার করা দরকার সংকীর্ণতার সকল দিক দিক থেকে নিজেকে মুক্ত রেখে উদারতার মানসিকতা নিয়ে যদি আমরা সামনে এগুতে পারি এই নিউ ওয়ার্ল্ড ওয়ার্ডার যেটা বর্তমান পৃথিবীর যে চাহিদা জাতির শ্রেষ্ঠ সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ যারা আল্লাহর বান্দা আলেম ওলামা যদি একটা অক্রের প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারে সকল জায়গায় বিজয় অবশ্যই আল্লাপাক দিয়ে দিবেন আল্লাহ তার আমাদের সবাইকে এই দুইটি বদগুণ থেকে আমাদের হেফাজত করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাত সমৃদ্ধ উপস্থিতি এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন আমাদের প্রিয় ভাই উদীয়মান তরুণ মুফাসির কোরআন প্রিয় ভাই মৌলানা সাদিকুর রহমান আল আজহারি ফালিয়া ফদ্দাল মাসকুরা আল্লামা সাইদি ফাউন্ডেশনের ইফতার মাহফিলে নাবিজি সাল্লা আলি সাল্লামের ছয়টি বিষয়ে সতর্কবাণী খুব সংক্ষেপে আমি বলতে চাই এক নম্বর ইমারত সুফাহা এখানে অনেক ওলামা এ আছেন আমরা যদি এখনো নির্বুদ্ধতার পরিচয় দেই যদি নির্বোধদেরকে যদি আমরা কোনোভাবে ঐক্যবদ্ধ না হয়ে যদি আমরা তাদেরকে গিয়ে দেই বড় ধরনের খেসারত দিতে হবে এই জাতিকে দ্বিতীয় নম্বর কাসরাতুর আগে যেইভাবে আমরা আমাদের আল্লামাকে হারিয়েছি বিনা অপরাধ করার অপরাধে দিনের পর দিন তিনি জেলে ছিলেন কারাগারে ছিলেন রকম নানা রকমের শর্ত সারায়ত করে আরেকটা সময় আসবে আরও বেশি জুলুমের নানাভাবে জুলুমার নির্যাতন নেমে আসবে এরপর নাবিজি বললেন বিয়াউল হক টাকার বিনিময়ে হুকুম বিক্রি হবে বিচারপতি মানিক্যাদের মতো লোকদেরকে দিয়ে যারা টাকার বিনিময়ে বিক্রি করে টাকার বিনিময়ে আইন আদালত সব বিক্রি হয়েছিল ওই দিন যদি আমাদের দেখতে না হয় আজকের দিনেই সাইদি ফাউন্ডেশনের এই দাবি নিয়ে আমাদের বের হতে হবে আলেমদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে চতুর্থ নম্বরে ইস্তিফা ফাম বিদ্দাম আজকে যেই কথা সবাই বলছে সাইড শুরু হওয়ার আগে বাংলাদেশের রন্দ্রে রন্দ্রে আবার যদি একটা গৃহযুদ্ধ লাগাতে না চান এখনই আলেমদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে পঞ্চম নাম্বারে নবী সাল্ল আলাইস্লাম বলছেন কাতি আতুর রাহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে মানুষ মানুষের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না এমন একটা দিন আসবে এরপরে রসুল এ করিম সাল্ল আলি সাল্লাম বলেছেন আকাল্লুহুম ফিখান নির্বোধ যাদের কোনো জ্ঞান নাই এদেরকে তোমরা বড় আলেম মনে করে বড় মঞ্চে বসিয়ে দিবে বড় বড় ক্ষতি এ দেশের জন্য নেমে আসবে আমরা আজকে ঠিক যেই সময় আছি ইফতারির পূর্বক্ষণে আমরা দোয়া করি আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক যেন আল্লাহ দান করেন সাইদি সঈদি রহমতুল্লাহের স্বপ্ন পূরণে আজকে যে আমরা যারা আমরা এসেছি আমাদের প্রত্যেককে ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার সুদীর তামান্না নিয়ে এখান থেকে বের হতে হবে আল্লাহ তালা আমাদেরকে কবুল করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাক আলহামদুলিল্লাহ ওসলাত আল রসুল্লাহবাদি উম মোতম ওয়াহেদানুম ফি উম্মতম ওয়াহেদানুমদিন শেয়া উপস্থিতি আমার উস্তাদ এদেশের কুটি মানুষের কুটি উস্তাদের উস্তাদ আলমা কামাল উদ্দিন হফতল আমাদের এখানে আজকে সভাপতি আর যে সমস্ত জুসুমসলামাই কেরাম হাজির হয়েছেন একটা বিষয় আল্লাহ আলোকপাত করেছেন একটা উম্মত উম্মত বলে অ্যাড্রেস করেছেন আমরা যারা এখানে এসেছি আমরা একটা উম্মা উম্মার কাজ রাসুসাল্লাম তিনটা দিয়েছেন মানসাল্লাহ সল্লাতানা ওয়াইস্তাকবালাহ কেবলাতানা ওয়াকালাজানা ফদা মুসলিম ফি জিম্মেতিল্লাহি ও রাসুলি আল্লাহর কেবলাকে কেবলা মানবে আদায় করবে জবাই করবে আল্লাহর পদ্ধতি অনুযায়ী এই তিনটাই আমাদের ধর্তব্য বিষয় এই তিনটার ভিতরে বাংলাদেশের কোনো মসলক বাহিরে নেই এই জন্য যারা ঐক্যের বিরুদ্ধে কাজ করবে আমাদের কাছে তাদের লিস্ট থাকবে ঐক্যের পক্ষে যারা কথা বলবে না আগামী দিনের দিনগুলো তাদের জন্য ময়দানে অত্যন্ত কঠিন হবে ইসলাম যত সহজ তত কঠিন রাসুলসাল্লিয়াসাল্লাম মক্কায় দাওয়াত দিয়ে তেরো বছরে তিনশো তেরো জন পেয়েছেন কিন্তু মদিনাতে যখন হাতে অস্ত্র নিলেন দশ বছরে তিনি তিন লক্ষকে এনেছেন এবং সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে সেই জন্য আগামীর ঐক্যের বিরুদ্ধে ছোটোখাটো মোস্তাহাব মাস্তানি এই সমস্ত লোকেরা কথা বলবে এদেরকে ময়দানে আসতে দেওয়া হবে না আমরা অত্যন্ত ক্লিয়ারলি বলছি যে ঐক্য ছাড়া আমাদের কোনো উপায় নেই যেই তিনটা ঐক্যের ভিত্তির সাল্লাম দিয়েছেন সেই তিনটার মধ্যে সমস্ত জাতির যত মস্তক আছে যতগুলো আছে আমাদের দেশে যার যারা যেভাবে আছে সবাই তিনটার মধ্যে পড়ে যায় অতএব কারো বিরুদ্ধে কেউ যেন কথা ছোড়াছড়ি না করি কারো বিরুদ্ধে কেউ যেন কথা না বলি আমরা যেন একটা ছায়াতলে আসতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আজকের এই মহতি অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত সম্মানিত উপস্থিতি আমরা আজকে যে বিষয়ে এখানে সমবেত হয়েছি এটি আমাদের জাতীয় এবং ধর্মীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আমরা জানি যে এই দেশ এই সমাজের প্রতিটা ক্ষেত্রে ওলামায়া কেরামের ভূমিকা আছে কিন্তু ওলামায় কেরামের কি ভূমিকা আছে এটা ওলামায় কেরামদের কাছে যেমন স্পষ্ট না ভাবে আমাদের সাধারণ মানুষের কাছেও এটা আমরা স্পষ্ট করতে পারিনি আজকে এই মুহূর্তে শুধু আমি এতটুকু বলতে চাই যে জাতীয় ঐক্য বা সংহতির প্রশ্নে ওলামে একেরাম এ পর্যন্ত কি করেছেন সেইটুকু নির্ণয় করা দরকার আছে কতটুকু আছে কোন কোন ক্ষেত্রে আছে সে বিষয়টা যেমন নির্ণয় হওয়া দরকার আবার ওলামে কেরামের মধ্যে দিনের নানা বিষয় নিয়ে যে মতপার্থক্য আছে যেটি থাকাই স্বাভাবিক কিন্তু যে জায়গাগুলো আমাদের কাছাকাছি আসার দরকার সেটি নির্ণয় করাটা আজকের সময়ের জন্য দাবি এবং আমরা জানি যে ঐক্য মানে ঐক্য মানে একমত হওয়া নাই ঐক্য মানে হল সহাবস্থান করতে পারা আমরা দিনের মৌলিক বিষয়গুলোর সাথে আপসহীন থেকে অমৌলিক যে বিষয়গুলো আছে সেগুলোতে আমরা যদি সহাবস্থান করতে পারি সেটি হবে আজকের সময়ের সবচেয়ে বড় দাবি আমি আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম আহমত আসলে ঐক্যের যে বিষয়টা আসছে আমরা এই আল্লামা সাহেদি ফাউন্ডেশনে আমরা এখানে যারা বসে রয়েছি তারা হয়তো বা আলোচনাই করতে পারবো কিন্তু কার্যকরী পদক্ষেপ নেওয়া অনেক কঠিন তো আমি একটা দাবি করতে চাই যে আল্লামা সাহেদি রাহিমাহুল্লাহ ওনার যে অবদান সেই অবদান যাতে কেয়ামত পর্যন্ত জারি থাকে ভবিষ্যৎ প্রজন্ম যেন বছরের পর বছর যুগের পর যুগ তাকে জানতে পারে তার আলোচনাগুলো শুনতে পারে এজন্য ঢাকায় একটি আল্লামা সাইদি সেন্টার প্রতিষ্ঠা করা আমি মনে করি সময়ের দাবি এবং তাহলেই ঐক্যের দিকে যেতে পারি আমি আমার চাচা এখানে উপস্থিত রয়েছেন সাইদ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরি হাফিজাহুল্লাহ উনি এখনও বেঁচে আছেন আমি ওনাকে বলবো যে আপনি বেঁচে থাকতে এর আগে আমি আহ্বান করেছিলাম একটা উদ্যোগ গ্রহণ করেন এখন তো আর সেই সময় নাই যে এখন উদ্যোগ নিলে কেউ এই মসজিদ করলে মসজিদ ভেঙে দিবে। এই অবস্থা কি আমাদের আছে নাই অতএব আমি মনে করি আজকের এই প্রোগ্রামে যে ধরুন সিদ্ধান্ত হয় আমি মনে করি তাহলে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং এটার উপর ভিত্তি করে এই জাতীয় একটা ঐক্য হতে পারে আল্লাহ তালা তাফিক দান আলাইকুম রহমত শহীদ আল্লামা সাইদ শাহ হুজুরের স্মরণে এবং মাকফরাত কামনায় আজকের ইফতার মাহফিল প্রতিপাদ্য বিষয় ছিল যে ঐক্য প্রতিষ্ঠায় ওলামাদের ভূমিকা আমার মনে হয় যে হুজুর তো জীবনটা সারা জীবনের স্বপ্ন ছিল ঐক্য প্রতিষ্ঠা করা তিনি এই রক্ষে এহাদ লুম্বার জন্যে যেভাবে দৌড়ঝাঁপ করে গেছেন কষ্ট করে গেছেন আমাদের চোখের সামনে এখনো তা ভাসতে কিন্তু আমরা আমরা যারা জাতির স্কলার জাতির কাণ্ডারি যারা আমরা পদ দেখাব ঐক্যের তাদের আমাদের মধ্যে ঐক্যের সমস্যা আমরা ওলামায়েকেরাম গান এত্তেহাদ মাল একতলাভটা কেন প্রতিষ্ঠা করছি না এবং আমার মনে হয় ওলামাইকের আমরা এক ব্যাপারে একমত এ ব্যাপারে সকলে একতেহাদের মধ্যে আছি যে আমরা ঐক্যবদ্ধ হব না এ ব্যাপারে কোনো পার্থক্য নেই মত পার্থক্য নাই আজকে কওমি আলিয়া চর্ম নেয় বা জামাতি বিভিন্নভাবে দাউবন্দী নেশাবি বিভিন্নভাবে আমাদেরকে ভাগ বিভক্ত করে রাখা হয়েছে আমি মনে করি হুজুরের সেই এতেহাদ আমরা সামনে আনি বিশেষ করে বিশেষ করে হাদিস শরীফে আল্লাহ হাবিব বলেছেন আপনার আমার হাসর হবে সেই ব্যক্তির সাথে যে ব্যক্তির সাথে আমার আন্তরিক সম্প্রীতি এবং মহব্বত ছিল আমরা হুজুরকে ভালোবাসি প্রাণ দিয়ে ভালোবাসি আজকে হুজুরকে শ্রদ্ধা পরে স্মরণ করছি আজকে রোলামাইকরাম যারা এখানে আছেন আমি মনে করি সকলেই আল্লা সাঈদ রেখে যাওয়া এবং শিখিয়ে যাওয়া পথে আপনারা পরিচালিত হচ্ছেন এবং জাতিকে পরিচালনার চেষ্টা করছেন আলহামদুলিল্লাহ কিন্তু হুজুরের সেই ভালোবাসা আমরা কামনা করি আমাদের শহীদ আল্লাহাম দিল্লা হাসান সাঈদি সাহেবের একটা অনুষ্ঠানে আমরা উপস্থিত হতে পেরেছি আল্লাহ দরবার শুক্রিয় আদায় করে আলহামদুলিল্লাহ আসলে ঐক্য এটা আমাদের ফরজ নামাজ যেমন ফরজ রোজা যেমন ফরজ হজ যেমন ফরজ জাকাত যেমন ফরজ আল্লাহ রবাহ আলমী সেভাবেই আমাদের জন্য ঐক্য ফরজ করে দিয়েছেন আর ঐক্যর জন্য আল্লাহ সাইদি সাহেব আজীবন সংগ্রাম করে গিয়েছেন আজীবন মানুষের সাথে মোহাবত করে গিয়েছেন আল্লাহ যেন এই ঐক্যতার মাধ্যমে আমাদেরকে বাংলাদেশের জমিনে দিন বিজয় করার একটা সুবর্ণ সুযোগ দান করেন আমিন ওয়াখরে দাওয়ানা আনিলামদুলিল্লা রবুল্লা আলমিন শহীদ আল্লামা সাইদি ফাউন্ডেশনের এই ইফতার মাহফিলে আগত ওলামা হজরত আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই আমি এই অনুষ্ঠানে এসে বসে যে দৃশ্যটি বারবার আমার মনের সামনে ভাসছে যে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলহ রমজানে আলেমদেরকে নিয়ে একটা অনুষ্ঠান করতেন আলেমদেরকে নিয়ে অনুষ্ঠান করতেন তারেক মনে আর গত রমজানের আলোচনায় বলছিল ওখানে আমার নাম এসছিল যে সাইদি সাহেবের অনুষ্ঠানে আমার নাম আর কয়েকজনের নাম সাইদি সাহেব কেমন ছিলেন কেমন আপনারা জানেন জানি না আজ থেকে ২৬ সাতাইশ বছর আগে এতেহাদুল উম্মা করে ঐক্য কায়েমের জন্য ভ্রাতৃত্ব বোধ জন্যে জন্য যে ইতিহাস সৃষ্টি করেছিলেন ইতিহাদুল উম্মা করে যে ইতিহাদুল উম্মাতে হাফিজ জি হুজুর জড়িত ছিলেন যে ইতিহাদুল উম্মাতে সাইকুল আজিজ মৌলানা আজিজুল হক জড়িত ছিলেন যে ইতিহাদুল উম্মাতে মৌলানা মুফতি ফজলুল হক আমিরি ছিলেন এখন আমার একমাত্র দাবি হলো এই এই আল্লামা সাহিদির এই ফাউন্ডেশনে এসে চলেন আমরা বত্র শপথ গ্রহণ করি আজ রমজানকে সামনে নিয়ে কি শপথ ঐক্য কায়েমের ব্যাপারে যদি কেউ বাধার সৃষ্টি করে তাহলে আমরা আমাদের রক্ত দিয়ে হলেও তাদেরকে প্রতিহত করে এই জমিটা কায়েমের মাধ্যমে জমাত ইসলামকে এগিয়ে নিতে হবে কায়েম করতে হবে ইসলামী হুকুমত আল্লাহ কবুল করুক জোরে বলেন আমিন আল্লামা সাইদি ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া এবং ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব হাজারো আলমের ওস্তাদ আল্লামা সৈয়দ কামাল উদ্দিন আবদুল্লাহ জাফরিন উপস্থিত সকল পর্যায়ের আলেমা পীর সাহেবগণ বিশেষ করে আমি আমার আল্লামা সাইদি ফাউন্ডেশনের সম্মানিত সদস্যগণ যারা পেজপুর থেকে দূর থেকে এসেছেন বিশেষ করে সিদ্দিকিয়া জামিয়া মাদানিয়া ট্রাস্ট আব্বার অত্যন্ত প্রিয় কলিজার জায়গা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা যেখানে তার শেষ ইচ্ছা ছিল শেষ ইচ্ছা ছিল যে সেখানে তিনি শাহিত হবেন সেই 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 ট্রাস্টের সম্মানিত সদস্যবৃন্দ আমি আসলে কাউকে সময় দিতে পারি না ইত্যাদির আগে আমার সম্মানিত সেক্রেটারি সে থেকে শুরু করে সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত বাংলাদেশের সকল পর্যায়ের বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ওলামায় কেরামগণ সকলের নাম নিলে বলার সময় পাওয়া যাবে না দোয়ার জন্য ইয়ে করবো আবার আমাদের সকলের পরিচিত এই মুহূর্তে কিছুক্ষণ আগে আসলেন আমাদের হাসনাদ আবদুল্লাহ শাহওয়ালিউল্লা ভাই আমার অত্যন্ত প্রিয় ভাই কলিজার ভাই দেরি করে হলেও উনি এসেছেন আমি আমি আপনাদের সকলকে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টার পক্ষ থেকে সালাম জানাচ্ছি তিনি আমাকে জানিয়েছেন যে যমুনায় প্রধান উপদেষ্টার সাথে তিনি একটি গুরুত্বপূর্ণ বৈঠকে ছিলেন যে কারণে তিনি আসতে পারেন নাই সালাম জানিয়েছেন আপনাদেরকে এবং দুঃখ প্রকাশ করেছেন আসার খুব ইচ্ছা ছিল একইভাবে হোটেল সোনার গায় আরও একটা ইফতার পার্টি ছিল সেটা তো হয়তো তিনি যেতে পারবেন না আমি আমার সম্মানিত হাবের সভাপতি এবং সেক্রেটারিকে ধন্যবাদ জানাই কষ্ট করে তারা এসছেন আর যারা অতিথি অতিথি যারা এসছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি একটি আহ্বান জানাতে চাই আল্লামা সাঈদির আল্লামা সাইদির সব সময়ের জন্য স্বপ্ন ছিল সকল পর্যায়ের আলেম ওলামা পীর মাসায়েক তাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একসাথে একটি সোনার বাংলাদেশ গড়ার আমি আজকে আপনাদেরকে সেই সোনার বাংলাদেশ গলার আহ্বান জানাচ্ছি সেই সাথে আপনাদের প্রিয় মুভাসীর বিশ্বের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন শহীদ আলামা দাসিন সাইদি তিনি দুনিয়া থেকে চলে গেছেন দোয়া করবেন যেন তাকে জান্নাত জান্নাতসিব করেন শাহাদের মর্যাদা দান করেন তার সব থেকে বড় স্বপ্ন ছিল পিরোজপুরে আল্লামা সাইদি ফাউন্ডেশন কেপ তার স্বপ্ন ছিল এখানে একটি মার্কাস তৈরি করার আলিয়া দিনিয়া এবং বিশ্ববিদ্যালয় সকল কিছু করার মতন পরিবেশ জায়গা তিনি নির্ধারণ করেছেন কিন্তু সময়ের কারণে আল্লাহর ইচ্ছায় তিনি নাই এখন তার সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমরা যারা আছি তারা সকলের মিলে যেন কাজটা করতে পারি বিশেষ করে যারা এই মাহফিলের জগতে আছেন তাফসিরের জগতে আছেন যারা সারা বাংলাদেশে কোরআনের দাওয়াত দিয়ে বেড়াচ্ছেন তাদের কাছে আমার করজোর নিবেদন থাকবে আল্লাহ আপনাদেরকে দ্বারা আল্লামা সাইদি ফাউন্ডেশন যেন একটি সুন্দর মার্কাজ হিসাবে গোটা বাংলাদেশে সুপরিচিতি লাভ করে এবং সেই সহযোগিতা কামনা করে আমার কথা শেষ করছি

আমি আল্লামা সাইদি রহমতুল্লা আলাইয়ের সঙ্গে চলতাম তার একজন প্রিয় মানুষ ছিলাম তিনিও আমার খুবই প্রিয় বাংলাদেশের শ্রেষ্ঠতম প্রিয় মানুষ ছিলেন তো তিনি আর তার জন্য দোয়া করবেন আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদাউস আলা মাকাম দান করেন আল্লাহ আমাদেরকেও আল্লাহ তালা যতদিন বাঁচিয়ে রাখেন ততদিন এই উন্মতের ঐক্যবদ্ধ রূপ দেখার জন্য চেষ্টা চালিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করেন আমিন আপনাদেরকেও আমি আপনাদের অনুরোধ করব আপনারাও ঐক্যের পক্ষে থাকবেন ইনশাল্লাহ আল্লাহ তালা তৌফিক দিলে আমাদের বাংলাদেশে আবার ইসলামের অনুশাসন আমরা দেখতে পারব আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করেন আমিন